পেসার কুকার দিয়ে কাপড় শুকিয়েছেন কখনো? অনেকদিন ধরে মেঘ বৃষ্টি কোনোভাবে রোদ বের হচ্ছে না, অনেক কাপড় জমা হয়ে গিয়েছে, এটা ভিজে গন্ধ হয়ে যাচ্ছে, স্যাঁতসেঁতে হয়ে যাচ্ছে, কিভাবে শুকাবেন চিন্তা করছেন? আপনাকে কিছুই করতে হবে না, একটা পেসার কুকার দিয়েই আপনার বাসায় যত রকমের কাপড় চোপড় আছে সব কিছু শুকিয়ে নিতে পারবেন। সেটা মোটা পাতলা গেঞ্জি প্যান্ট সহ সব রকম কাপড় একটা প্রেশার কুকারের মাধ্যমে শুকিয়ে যাবে। আপনাকে কখনোই রোদের জন্য অপেক্ষা করতে হবে না, কখনো আয়রন করতে হবে না। এমনকি এভাবে কাপড় শুকালে আপনার যে কোনো কাপড় বছর পর বছর সুন্দর থাকবে, কালার নষ্ট হবে না এবং টিকসই হবে। আমার কথা শুনে অনেক বেশি অবাক হচ্ছেন তাই না? অবশ্যই পুরোপুরি জানতে হলে বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। কয়েকদিন ধরে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে, একদমই রোদ বের হচ্ছে না। আমার এলাকায় কিন্তু এমনই হচ্ছে, আমার মনে হয় সব এলাকায় এমন হচ্ছে। এতে করে বাচ্চা সহ বড় সবার কাপড় চোপড় কিন্তু অনেক বেশি জমে যাচ্ছে। আর এগুলো পরিষ্কার করার পরে কোনোভাবেই কিন্তু শুকাতে চাচ্ছে না। আপনি যতই বাহিরে দেন না কেন, যতই ফ্যানের নিচে দেন না কেন, কোনোভাবেই কিন্তু আপনি অল্প সময়ের মধ্যে এগুলো শুকাতে পারবেন না। আর যাদের বাসায় বাচ্চা আছে তাদের তো আর কোনো কথাই নাই। প্রতিদিন কিন্তু কয়েক সেট করে ময়লা হয়, আর এটা পরিষ্কার করতে হয়। আর এটা ভিজে ভিজে কিন্তু আরও বেশি গন্ধ হয়ে যায়, স্যাঁতসেঁতে হয়ে যায়। এগুলা কিভাবে শুকাবেন এটা নিয়ে অনেক বেশি ভাবছেন, অনেক সমস্যায় পড়ে যাচ্ছেন। কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র বাসায় একটা প্রেশার কুকার থাকলে আপনার যত রকমের কাপড় চোপড় আছে পরিবারের সবার কাপড় চোপড় একদিনে পরিষ্কার করে কয়েক মিনিটের মধ্যে আপনি শুকিয়ে ফেলতে পারবেন। একদিনের জন্য আপনার রোদ্রের প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আপনাদের বাসায় যেই প্রেশার কুকার আছে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। যেহেতু অনেকে অনেক ধরনের প্রেশার কুকার ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে বাসায় যেটা আছে সেটা দিয়ে কিন্তু আপনি কাপড়গুলো শুকিয়ে নিতে পারবেন। তো আমার বাসায় যে প্রেশার কুকারটা আছে আমি সেটা দিয়ে কিন্তু কাপড়গুলো শুকিয়ে নিব। তো আমি যে প্রেশার কুকারটা ব্যবহার করেছি এটা কিন্তু একদম শুকনো অবস্থায় আছে, ভিতরে কিন্তু কোনো কিছুই নাই, একদম খালি অবস্থায় আছে। এখন ঢাকনাটা খুলে এটার মধ্যে আমি একটু পানি দিয়ে দেবো। আপনি যে কোনো ট্যাপের নর্মাল পানি কিন্তু এখানে দিলে হবে, এক্সট্রা করে কোনো আলাদা পানির কিছু নাই। দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু ট্যাপের থেকে পানি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন আমি কতটুকু পানি দিয়ে দিয়েছি, অর্ধেকেরও কিন্তু কম পানি দিতে হবে। এতটুকু দিলেই যথেষ্ট, বেশি পানি দিলে কিন্তু আপনি কাজটা এত সহজে করতে পারবেন না। একটু অল্প পানি দিলেই বেশি ভালো হবে। তারপরে ঢাকনাটা বন্ধ করে এটা যেটা করতে হবে চুলার উপর বসিয়ে দিতে হবে। এই অবস্থায় চুলাটা মিডিয়াম রেখে আপনাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করতে হবে। মূলত ভিতরে যে পানিটা আছে এটা পুরোপুরি গরম করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত প্রেশার কুকার উপরটা পর্যন্ত একদম গরম হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু জাল করে নিতে হবে। তো আমি যখন হাত দিয়ে স্পর্শ করে একটু সহ্য করতে পারছি কিন্তু যথেষ্ট পরিমাণ গরম, এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিয়েছি। ভিতরে পানিটা কিন্তু আরও বেশি গরম হয়ে গিয়েছে। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। আর মনে রাখতে হবে প্রেশার কুকারের নিচের তলাটা যেন পরিষ্কার থাকে, বেশি ময়লা থাকলে কিন্তু এটা পরিষ্কার করে নিতে হবে। এখন আমি এই প্রেশার কুকারটা দিয়েই কিন্তু আমার বাসায় সমস্ত ভেজা কাপড় শুকিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি যে গেঞ্জিটা দিয়ে দিয়েছি এই গেঞ্জিটা বাইরে মেলে দেওয়া ছিল, ইতিমধ্যে কিন্তু হঠাৎ বৃষ্টি আসাতে অনেকটা পরিমাণ ভিজে গিয়েছে। কিছুটা পরিমাণ শুকিয়ে যাওয়ার পরে আবারও বৃষ্টি আসার জন্য আরও বেশি ভিজে গিয়েছে। দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ ভেজা। এটা কিন্তু আমি এই প্রেশার কুকারের মাধ্যমে শুকিয়ে নেব। এই যে প্রেশার কুকারটা আমি গরম করে রেখেছিলাম, এটা এখন এই গেঞ্জির উপরে দিয়ে আলতো আলতো করে টান দিতে হবে। বেশি তাড়াতাড়ি করে কিন্তু টান দেওয়া যাবে না, একটু সময় নিয়ে নিয়ে ঘষে ঘষে ঠিক এইভাবে টানতে হবে। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে টেনে দিচ্ছি। আয়রন করার মতোই কিন্তু তার থেকে আর একটু স্লো, মানে আরও একটু আস্তে আপনি টেনে নেবেন। এক থেকে দুই মিনিট পরে দেখবেন শুকিয়ে যাবে। দেখুন গেঞ্জিটা কত পরিমাণ ভেজা ছিল, এটা কত সুন্দর শুকিয়ে গিয়েছে। আমি আরও একটা গেঞ্জি আপনাদের মাঝে শুকিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাইরে মেলা ছিল, এটা হঠাৎ বৃষ্টি আসার জন্য ভিজে গিয়েছে। আর যেহেতু আমি কালকে পরিষ্কার করেছি, পানিগুলো পুরোপুরি ঝরে গেলেও ভিতরটা পর্যন্ত কিন্তু ভেজা আছে, মানে ভিতরে একদম স্যাঁতসেঁতে যে ভেজাটা বলে সেটা আছে। এটা কিন্তু আমি প্রেশার কুকারের মাধ্যমে একদম পুরোপুরি মরমরে শুকিয়ে ফেলবো, পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে। এটা থেকে কোনো গন্ধ থাকবে না, কোনো স্যাঁতসেঁতে থাকবে না, কিছুই থাকবে না। এক থেকে দুই মিনিট আমি যেভাবে এরকম ঘষে দিচ্ছি এভাবে ঘষে দিবেন, দেখবেন একদম সুন্দর ফ্রেশ হয়ে যাবে। যখন আপনি কাপড়টা হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটা কতটা গরম এবং ফ্রেশ লাগছে। এই গেঞ্জিটা কতটা ভেজা ছিল আপনারা দেখেছেন, এটাও কিন্তু শুকিয়ে গিয়েছে দুই থেকে তিন মিনিটের মধ্যে। আর এখন যে গেঞ্জিটা দেখাচ্ছি এটা কিন্তু একদম স্যাঁতসেঁতে, মানে পুরোপুরি ভেজা। এই গেঞ্জিটা আমি রাত্রে পরিষ্কার করার ক্ষেত্রে একদম স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে, রোদ তো পাই নেই, মূলত এমনিতেও যে কোনো আলো বাতাস পাবে সেটাও কিন্তু পাইনি, এতে করে ভিতরটা পর্যন্ত গন্ধ হয়ে গিয়েছে। এটাও আমি খাটের উপরে ছড়িয়ে এই প্রেশার কুকারটা দিয়ে আলতো আলতো করে চেপে দিচ্ছি, এটা কিন্তু পুরোপুরি ফ্রেশ হয়ে যাচ্ছে। আমি হাত দিয়ে দেখছি এটা গরম আছে কিনা। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনি আবারও প্রথমের মতো একটু গরম করে নেবেন। চুলায় এক থেকে দুই মিনিট গরম করে আবার একইভাবে এইভাবে টেনে দিবেন। যত ভেজা কাপড়ই হোক, যত স্যাঁতসেঁতে কাপড়ই হোক, যে কোনো কাপড় আপনি এইভাবে শুকিয়ে নিতে পারবেন। এমনকি আমাদের সবার বাসায় কিন্তু বেডশিটগুলো এক থেকে দুই দিন পরে চেঞ্জ করতে হয়, আর বৃষ্টি বাদল অনেক দিন লেগে থাকলে এটা কিন্তু পরিষ্কার করা অনেক বেশি ঝামেলা মনে হয়, অত সহজে শুকাতে চায় না। যখন আপনি পরিষ্কার করবেন বাইরে কিছু সময় রেখে যখন পানিটা ঝরে যাবে, একটু শুকিয়ে যাবে, তখন এটা আপনি বিছানায় টান টান করে দিয়ে দিবেন। তারপরে উপরে ফ্যানটা ছেড়ে এরকম প্রেশার কুকারটা গরম করে আলতো আলতো করে টেনে দিবেন। দুই থেকে তিন মিনিট এইভাবে টানতে থাকবেন। যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবে তখন আবারও একটু গরম করে নেবেন। যেহেতু ভিতরে পানিটা আছে, পানিটা কিন্তু এত সহজে ঠান্ডা হবে না, এটা অনেকটা সময় গরম থাকবে। এই গরম অবস্থায় কিন্তু আপনি টেনে নেবেন। যদি ঠান্ডা হয়ে যায় আপনি আরও এক থেকে দুই মিনিট গরম করে একইভাবে আবারও টেনে নেবেন। দুই থেকে তিন মিনিট টানার পরেই দেখবেন আপনার বেডশিটটা একদম ফ্রেশ হয়ে গিয়েছে, মানে শুকিয়ে গিয়েছে। আপনি হাত দিলেই বুঝতে পারবেন এটা পুরোপুরি গরম অবস্থায় আছে। তারপরে আরও তাড়াতাড়ি হলে আপনি একটু ফ্যান ছেড়ে রাখবেন, দেখবেন কয়েক মিনিটের মধ্যে একদম শুকিয়ে যাবে। বাসায় যত রকম কাপড় চোপড় থাকুক না কেন এইভাবে প্রেশার কুকার দিয়ে আপনি সবগুলো শুকিয়ে নিতে পারবেন। রোদ্রের জন্য আপনাকে কখনোই অপেক্ষা করতে হবে না, আয়রন করতে হবে না। আশা করছি ভিডিওটা সবার জন্যই অনেক বেশি উপকার আসবে এবং সবারই অনেক বেশি কাজে লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।